আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো অ্যানাদার একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওর টপিক আপনারা সবাই টাইটেল দেখেই বুঝতে পারছেন। তো দেখতে পাচ্ছেন এক সাবস্ক্রাইবার বাইটির অ্যাকাউন্টটা keep your account safe প্রবলেমে পড়ে আছে। তো উনি কোনোভাবেই রিকভার করতে পারতেছে না, তো আমাকে দিয়েছে আর কি আইডিটা রিকভার করার জন্য। তো এখন আপনার আইডির নামটা দেখতে পারতেছেন। তো এখন আমি আইডিটা রিকভার করব। তো আমি আমার আইডিটা রিকভার করা হয়ে গিয়েছে, অর্থাৎ আমি যে রিকভার যে প্রসেস রয়েছে সেটি স্কিপ করেছি। তো দেখতে পারতেছেন অ্যাকাউন্টটা। তো আমি প্রুফ দেখানোর জন্য তো আমি একটা স্ক্রিনশট নিলাম প্রোফাইল থেকে। তো মানে আজকের ভিডিওর যে টপিক তা হলো মানে কিভাবে আপনারা আইডিতে ইমেল অ্যাড করবেন, ইমেল অথবা ফোন নাম্বার অ্যাড করবেন। তো আপনারা কিন্তু এখন কোনোভাবে অনেকভাবেই চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই কিন্তু আইডিতে নাম্বার অথবা ইমেল অ্যাড করতে পারতেছেন না। তারা কিভাবে মানে অ্যাড করবেন সেটি আমি আপনাদের একদম A to Z প্রমাণ সহকারে দেখাবো। তো আপনারা ভিডিওর একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো এখন আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাব। ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাওয়ার পরে এখন আমি যে আইডিটা লগ ইন করবো এখন, তো আমি আপনাদের দেখাবো যে আসলে কি আইডিতে ইমেল অথবা ফোন নাম্বার অ্যাড হয় কি না, সেটি আমি আপনাদের প্রুফ দেখাবো। তো এখন আমি আইডিটা লগ ইন করে নিতেছি, আপনারা একটু অপেক্ষা করবেন। তো আইডিতে টু ফ্যাক্টর অন করা রয়েছে। তখন আমি টু ফ্যাক্টর কোড দিয়ে লগ ইন করব। তো আপনারা একটু অপেক্ষা করুন। তো এখন কন্টিনিউ অপশনের ওপর ক্লিক করার পরে একটু সময় লাগবে, তো দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আপনার এখান থেকে আপনার সেভ বা not now যেটাই দেন না কেন, তো আমি এখানে not now অপশনের উপর ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার অ্যাড করার যে অপশন, তো আপনারা এখান থেকে ফোন নাম্বার অ্যাড করবেন। তো আপনাদের যে ভিতরের যেই সেটিংস পার্সোনাল ডিটেলস থেকে কিন্তু কোনোভাবেই নাম্বার অথবা ইমেল অ্যাড হবে না। তো আপনারা ফোন নাম্বারটা যে শুরুতে যেই অপশন আসছিল সেখান থেকে ফোন নাম্বারটা দিয়ে কনফার্ম করে নেবেন, তাহলে ফোন নাম্বারটা অ্যাড হয়ে যাবে। তখন আমি ফেসবুকের সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার অ্যান্ড পার্সোনাল ডিটেলসে চলে যাওয়ার পর এখন কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করব। কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড নিউ কন্ট্যাক্ট। তো এখানে আমি ইমেলটা দিয়ে দেখাবো আপনাদের। তো আমি এখানে একটা ইমেল দিয়ে দিব, আমি যে ইমেলটা অ্যাড করতে চাইতেছি আইডিতে। তো দেওয়ার পর এখানে আমি নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস আসে। আপনারা কিন্তু অনেকভাবেই চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই কিন্তু আইডিতে ইমেল অথবা ফোন নাম্বার অ্যাড করতে পারেননি। তো শুরুতে যে অপশন ছিল সেটার মাধ্যমে আপনারা ফোন নাম্বার অ্যাড করতে পারবেন।
তো ইমেলটা কীভাবে অ্যাড করবেন সেটি আমি আপনাদের দেখাবো। তো আমি আইডিটা লগ আউট করে নিতেছি। তারপর লগ আউট করার পর এখন আমি চলে যাব ফেসবুক লাইট অ্যাপসে। এখন আমি চলে যাব ফেসবুক লাইট যে অ্যাপস রয়েছে, তো আপনারা প্লে স্টোর থেকে ফেসবুক লাইট অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আমি এখন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। এখানে দেখতে পাচ্ছেন, তো আইডিতে থাকা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিব। এখানে পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করব। তো দেখতে পাচ্ছেন আমি লগ ইন অপশনের উপর ক্লিক করতেছি। তো লগ ইনে ক্লিক করার পরে এখানে আমার একটা পারমিশন চাইবে, অর্থাৎ আপনারা সবাই জানেন যে এখন আইডি লগ ইন করার জন্য যে একটা পারমিশন থাকে, আর ডিভাইস পারমিশন। তো পারমিশনটা আমি অ্যাপ্রুভ করে দিয়েছি। তো আবার ফেসবুক লাইট অ্যাপসে চলে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ লগ ইন তথ্য সেভ করবেন। তো এখান থেকে আপনারা অবশ্যই এখন না, তো আমার যেহেতু বাংলা করা রয়েছে, আপনাদের ইংরেজি করা থাকলে not now লেখা থাকবে। তো আপনারা not now অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যে অ্যাক্সেস টু কন্ট্যাক্ট। তো এখানে আপনারা যেই স্কিপ নামে উপরে ডান দিকে যে স্কিপ নামে যে অপশন রয়েছে, তো আপনারা এই স্কিপ অপশনের উপর ক্লিক করবেন। স্কিপ অপশনের উপর ক্লিক করার পরে তো আবার স্কিপ আসবে। তো এখান থেকে আবার স্কিপ অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সেই মহামূল্যবান যেই আইডিতে আপনার মানে যে আপনার ফোনে যে জিমেল রয়েছে, তো সেই জিমেলে যে কোনো একটা মানে এখানে আসবে। তো এখানে আপনার ফোনে যদি অনেক সময় দেখা যায় যে কাস্টম মেইল আসে, তো এখানে আপনার মেইল মানে চুজ, এখানে মেইল লিখে দিবেন। লেখার পরে এখান থেকে অ্যাড ইমেল অ্যাড্রেসের ওপর ক্লিক করবেন। তো আমার ফোনে যেহেতু এটা সিঙ্ক রয়েছে, তো এটা অটোমেটিক পেয়ে গিয়েছে মানে ইমেলটা। তো এখন আমি স্কিপ অপশনের ওপর ক্লিক করব। তো আমার ইমেলটা কিন্তু অটোমেটিক অ্যাড করা হয়ে গেছে। তো এখন আমি কন্টিনিউ ইন ইংলিশ ইউএস, তো এটার উপর ক্লিক করব। তো এখন আমি ফেসবুক সেটিংস অ্যাপ সেটিংসে চলে যাব, যে আসলে কি আমার ইমেলটা অ্যাড হয়েছে কিনা সেটি দেখাবো। তো আপনাদের তো সরি ইরোর আসে অনেক সময় দেখা যায় ফেসবুক লাইট অ্যাপ মানে লাইট অ্যাপের বাগ এটা। তো আমি ব্রাউজারে চলে যাব, যে ব্রাউজারে আমার লগ ইন করা রয়েছে। তো আমি সরি মানে নাইট মোডটা অফ করে নিতেছি। তো আমি এখন m.facebook.com site দিয়ে ওপেন করব। তো আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। তো যাওয়ার পর এখানে সেটিংস নামে যে অপশন রয়েছে, তারপর এখান থেকে পার্সোনাল ডিটেলস, তারপরে চলে যাওয়ার পরে এখান থেকে কন্ট্যাক্ট ইনফোতে যাওয়ার পরে আপনারা দেখতে পারতেছেন যে ইমেলটা সাকসেসফুলি অ্যাড করা হয়ে গেছে। তো আপনারা এভাবে মানে আপনারা চাইলে এভাবে ফোন নাম্বার ইমেল অ্যাড করতে পারেন। মানে এখন কোনোভাবেই কিন্তু কন্ট্যাক্ট ইনফো থেকে মানে ইমেল অ্যাড হয়।